আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য কিছু ব্লেন্ডার দেখাবো। তো আপনার তুফান মডেলে কিছু ব্লেন্ডার দেখাবো। আমাদের সাথে আছে সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
জি ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো আমাদের যে ব্লেন্ডার দেখাবেন দর্শকদের জন্য, এটা কি ব্লেন্ডার ভাই?
রিকো তুফান ব্লেন্ডার 1200 ওয়াটের।
রিকো তুফান ব্লেন্ডার 1200 ওয়াট।
জি, 3 ঝাড়ের থাকবে।
ঝাড় থাকবে কয়টা?
আর ঝাড়ের ভিতরটা গুলো দেখেন, ভিতরটা দেখ,
প্রত্যেকটা মানে চারটা কাটার ব্লেডের।
4টা কাটার ব্লেডে থাকবে, ঠিক আছে?
ওকে দেখেন এটাতে কি করবে,
এটাতে আপনি শুকনো মশলা করতে পারবেন।
চালের গুঁড়া, দইনা জিরা, কফি গুঁড়া, লং লাচি, হলুদ করা যাবে এই ছোটটার মধ্যে।
জি, এই ছোটের মধ্যে হলুদ করতে পারবেন।
আর এই মিডিয়াম জারে
এটাতে আদা রসুন করতে পারবেন।
ভিজা মশলা, সকল ধরনের মশলা কিন্তু এটাতে করতে পারবে।
জি
এবং চারটা কাটার হবে।
জি, স্টিলের থাকবে।
নিচেরটা কি স্টিলের? স্টিলের কিন্তু এটা পেয়ে যাবেন।
জি, বড়টাতে আপনি জুস লাচ্ছি আদা রসুন যদি বেশি হয় তাহলে করতে পারবেন এটাতে।
এবং বড়টা এটাতে করতে পারবেন।
জি,
দর্শক এটার ব্লেন্ডার কিন্তু আপনি মডেলটা দেখে নেন, রিকো তুফান 1200 ওয়াট, 36 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, 100% কপারের।
রিকো তুফান মডেলের। জি,
এই একটা তুফান ব্লেন্ডার, নামে কি তুফান না কামে হবে?
কাজে তুফান, আপনি বাসায় যাবে তারপর দেখে বুঝে তারপর টাকা দেবেন।
ওকে অসুবিধা নাই। আপনি এটা 1200 ওয়াট ভাই, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, দেওয়া আছে।
জি জি, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে,
দেখেন আপনি ফ্রিজের মতো অটো সার্কিট বেশি লোড পড়লে উঠা যাবে, আবার নিজে নিজে চলবে।
অটোমেটিক আবার চলবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু তিনটা ঝাড়ের কিন্তু পেয়ে যাবেন তুফান ব্লেন্ডার, যেটা হলো আপনি সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে দিতেছেন আপনারা, সারা বাংলাদেশে দেন।
জি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, পুরো হোম ডেলিভারি.
আচ্ছা হোম ডেলিভারি কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদের শোরুম কোন জায়গা ভাই?
Dhaka new market,
Dhaka new market. দোকানের অ্যাড্রেসটা কিন্তু আমাদের শেয়ার করে দেন। এটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হলো আপনি রিকো তুফান মডেলের ব্লেন্ডার, কত ওয়াটের বললেন?
1200 ওয়াট.
1200 ওয়াট পেয়ে যাবেন একটা 100% কপার মোটরের ব্লেন্ডার, যেটা হলো আপনি রিকো তুফান, কাজেও তুফান, একবার সংসারে সব কাজ করতে পারবেন। আপনি যে অল্প কাজ করবেন এটাতে করবেন, চাইলে গুঁড়া, দইনা জিরা, কফি গুঁড়া, লং লাচি এটা করবেন। বেশি করে যদি করেন এটাতে করবেন নাকি ভাই?
জি
আর যদি একবারে বেশি করে করেন একবার বড়টাতে করবেন। ভাই তিনটাতে ঢাকনা আছে, তিনটাই ঢাকনা আছে, দুইটা মানে রাবার আছে।
জি, তিনটার ঢাকনা আছে, রাবার আছে একটা, তারপরে রাবার নাই, লাগে না,
আচ্ছা শুকনা মশলা তো রাবার নাই, ওটাতে লাগে না আর কি। আর এটা তো আপনি চালানো সিস্টেম একবার ধরে রেখে নাকি ভাই?
ধরে রাখতে হবে।
এটা কি ইন্ডিয়ান ব্লেন্ডার?
ইন্ডিয়ান আপনি লেখাই আছে,
ইন্ডিয়ান ব্লেন্ডার কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন আচ্ছা মেড ইন ইন্ডিয়ান, দেখেন এখানে কিন্তু দেখা আছে সব কিছু করা যায়।
এই যে ইন্ডিয়ান,
আবার 36 মাস ওয়ারেন্টি, মানে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
3 বছর ওয়ারেন্টি লিখিত থাকবে।
3 মিক্সার গ্রাইন্ডার 1200 ওয়াটের, যেটা আপনি সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে ওনাদের থেকে নিতে পারবেন। আর আপনাদের শোরুমে আসে কিভাবে বলেন, এটা বলে দেন।
আমাদের শোরুমে আসতে হলে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার চতুর্থ তলা 1 নম্বর দোকান লাবিবা এন্টারপ্রাইজ,
আচ্ছা সিটি কমপ্লেক্স মার্কেট, যেটা হলো বড় বিল্ডিং, ওই বিল্ডিং এর চারতলায়, মানে লিফটের 3-তে আসবেন, ওনাদের ফ্লোর চারতলায়।
বড় বিল্ডিং, চতুর্থ তলা।
আর আপনারা কি অ্যাডভান্স ছাড়া মাল দিতেছেন নাকি?
জি, অ্যাডভান্স ছাড়া পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে।
আচ্ছা, যে কোনো প্রান্তে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইরা, মা বোনরা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন এই চমৎকার ব্লেন্ডার। প্রাইস কত ভাই?
মাত্র 4950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 4950 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। ঘরে বসে এই তুফান ব্লেন্ডার কিন্তু অর্ডার করতে পারবেন। এখন যেহেতু কোরবানির সিজন চলে আসছে, আপনি দেখা যায় আদা রসুন করবেন বেশি করে, একবার আদা রসুন করলে আপনি দেখা যায় সারা মাস কিন্তু আর লাগবেই না, এবং সব কিছু করতে পারবেন।
না,
একটা ব্লেন্ডার কিন্তু সবার বাসায় প্রয়োজন। কোন জায়গাতে কম দামে কিনবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, এটা নিয়ে আপনারা অনেক কনফিউজ থাকেন। তো আপনাদের কনফিউজ দূর করে কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা দেখাইলাম, যেটা হলো রিকো তুফান। এখানে লেখা আছে দেখেন 1200 ওয়াট, এইখানেও দেওয়া আছে দেখেন, খুব চমৎকার। এটা হলো আপনি 3 স্পিড না?
জি, 3 স্পিরিট
এই যে 1 2 3, 3 স্পিডে কিন্তু এটা ইউজ করতে পারবেন। দেখেন এটার মধ্যে দেওয়াই আছে, খুব চমৎকার কিন্তু বডিটা কি প্লাস্টিকের?
প্লাস্টিকের ভাই,
প্লাস্টিক বডি দেখেন চমৎকার কিন্তু রিকো কিন্তু লেখাই আছে তুফান ব্লেন্ডার। আপনি তিনটা ঝাড়ে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো টাকা এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পাবেন, দেখে বুঝে টাকা দেবেন।
দাম কত টাকা?
4950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
4950 টাকা, Delivery charge free. নিতে হলে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সোহাগ ভাই, আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।